तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा।
হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে মঙ্গলবার, আজকে একটু সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে কুল মাখা খাবো। তো সেই হিসেবে গাছের থেকে কুল পারবো, যেহেতু গাছ আছে।
हो मिल जाए इस तरह दो लहरें जिस तरह, हो मिल जाए इस तरह दो लहरें जिस तरह, अब हो ना जुदा, हाँ ये वादा रहा।
আর বোন গেল এদিকে কি চিনি আনতে, আর এদিকে মা হচ্ছে কুল পাড়ছে।
तू तू है वही दिल ने जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा।
হায় হায়, জমায় ফেলছো তো এখানে।
বটু না ফেলায় নিলে ভালো লাগে না, বটুগুলা সহকারে। হুম,
বাহ,
যেহেতু লঙ্কা দিছি।
দাও দাও, লঙ্কাও দেওয়া হয়ে গেছে ছেঁচে।
হ্যাঁ,
এখানে লঙ্কা দেওয়া আছে, কি ধনিয়া পাতা আর লবণ, আর এখন চিনি যাচ্ছে।
ধনিয়া পাতা, জল দাও।
জল কোথা থেকে দিব? এখন সামান্য জল চলে যাচ্ছে। জিভ দিয়ে জল পড়তেছে মা।
না, আমি মুখ বন্ধ রাখছি, আমার দাঁতগুলা শিরশির করতেছে।
এ হ্যাঁ, তাহলে তো তুমি কম খাইতে লাগবে, অল্প একটু খাও। হ্যাঁ, এতগুলা কুল এইটুকু হইলো, দাও নাই কেন?
নাই কেউ বাড়িতে।
ও তাহলে আমাদের এগুলা শুধু
পিছনের ঘরে একটু দিয়ে আসি, দেখি বৌদি আছে কিনা। হুম,
দূর দিতে লাগবে না, ছাড়ো কাউকে।
তোদেরকে দিয়ে রেখে যাই, আমি পিছনের ঘরে ওখানেই যাই।
এই দেখো এতগুলোর মধ্যে এইটুকু এইটুকু ভাগে পড়লো, যদিও মা কুল রেখে দিচ্ছে। ঠিক আছে চলো। তো আমরা সোজা ছাদে নিয়ে আসলাম কুল মাখা। তো এখন বসে বসে তিনজন মিলে খাবো। প্ল্যান তো করছিলাম সবাই খাবো, বাট কেউ নেই যখন, এটা রাখা যাবে না। যে বড় বড় আর সবচেয়ে বেশি হচ্ছে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমার মা নিচে, এই যে কুল খাওয়ার ওস্তাদ।
টাকা একটু আমার জায়গায় নেই,
কিনে লাগবে না,
আর সবচেয়ে ছোট হচ্ছে
আমি নিব।
চুটকি, আমাদের চুটকি রানী।
দিবার তো
টাকা টাকা।
দেখি কি বাজে আসলো কয়টা।
আর এটা হচ্ছে আমার মিডিয়াম, আমাকে অল্প দিছে, বেশি দেয় নাই আমাকে, কি জানি কেন। খা, কেমন হয়েছে? ভালো?
মিষ্টি হয়েছে।
মিষ্টি। তুমি কি করতেছো এটা? আহ সেই, চলো এবার আমিও খেয়ে নিই। এবার দেখো তোমরা যখন থাকবে না আমি পরে পরে খাবো।
আরে।